বসে গেছি
এ পাগলু, সালে সালে সালে
এ হে পাটটা দিলি। ওরে আল্লাহ, ওরে আল্লাহ।
মুখে ঠিক আছে।
এখানে খড়পড়ি অতটাও নাই।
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 আমারটা
মোটা কাঁচা বেড়ে দেবে রে।
এ মুখে এ বাবরে, এই কেতন তোমার দিলে রে।
ইয়ার কুপারে চললে সেই
ডুবুল লাটিমটা আমাকে লাগলো দেন রবি ভাই হচ্ছি
এ মোটা
চিন করে দিচ্ছি, একটু দে না, ভিডিও চলতেছে, একটু আমি খেলি।
আগে তোমার
Thank you. এ বল্টু নে তো সত্য
মাইয়ুয়া এ আমারটা রে আজ গেল।
আমার মোটা বেড়ে দিবে তো কুপার না বেড়ে যাবে না, বের করে দিলু। আজ যখন লাইন ওখানে খেলাও, ওখান দিক করে খেলাও, ওখান দিক কোন দিক।
এই আমারটা রে, তুই পারিস খেলবার
আর
হ্যাঁ
একবারে এটা
মারি ফেলাম।
এটুকু, তারপর আমারটা
একটু কিঙ্গা। হ্যাঁ হ্যাঁ, সত্য তুই
ব্যাটারি বের হয় না, বের হয় না, লাইটে বসে দে। এ পল্টু স্যার বাল ভেতর কো
সিএমের বাইর কোপ, সিএম বাইর কোপ। এই দেখ গেল কোপ দেখ আছে ভাই, মুই পেমেন্টই না করো সিন মারাইস।
বেড়াইতে পার, ঢুকতে পার।
এবারে কিছু বুঝতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আর সিএম একবার করবে, তাছাড়া কিছু করবে না।
আই ওই পাকের ওটা, ওই পাকেরটা 3 নম্বরটা এটা। হ্যাঁ
মুই জানো তো, তোরা এনকে করে
আর বাদ দে।
অঙ্কে তোর কোসাইবে।
ঢুকতে পার,
ওয়াও বেড়েছি সব তো এর বেশি, এর বেশি ব্যাটারি একবার কর সদা ব্যাটারিকে বের কর।
ঢুকতে পার, ঢুকতে পার। এখন ব্যাটারি দিয়া হ্যাঁ হ্যাঁ,
ওটা ক্যাকড়া বেরে মুখটা কেউ কোপার না।
মোকাটা খেলতে ভয় লাগাচ্ছে, আমি কি আমার মাথা মোকাটার জন্য লাগি যায় এই পারুন পারে
এই মুখটা পারা হলে মুখটার দম নাই। ঠিক আছে, বেড়ে গেছে, বেড়ে গেছে, বেড়ে গেছে।
একটা ইচ্ছা মতন। এই তামিজ
আইসো গুরু করে দে।
উঠে রে, আর ওটা
কালা ডিম ভিতরে ঢুকে যাচ্ছে। ব্যাটারি বেরে
দেখতো।
পলাশ রে, তোর পাওয়া লাগে তুমি দিবে না তো।
না, তুই মরে সেল করো, সেল করো না, আমিও দিব না, আমিও দিব না, না
পলাশে পাওয়া লাগে না কেন ভাই? পলাশে পাওয়া লাগে আমি দিব, বসে তুই বসাও। কেন দিবি না?
সেল করো, 1 2 3 করো।
করো করে দে পলাশ।
সেল
খেল পলাশের পলাশ বসে দে, দিলাম সেই করি পাগলি লাস্ট হইছে।
পাগলু হয় নাই, পাগলু হয় নাই। পাগলু বসাও, পাগলু বসাও। এ কি এ বেশি চালান তো সেল। এখন খালি ভয়। ব্যাটারি বারো দিবে না।
ওখানে ঢুকি।
সেলটা করো। ও।